আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আমি আজকে টমেটো ভর্তা বানিয়েছি। এই টমেটো ভর্তা রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা দেখুন, এই টমেটো ভর্তাটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই ভর্তাটা খেতে কত মজা হয়। আপনারা একবার বানিয়ে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমি এখন ওখানে দুটো টমেটো নিয়েছি। এই টমেটো দুটো কীভাবে ভর্তা বানাবো, ভর্তা বানানোটা আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করবো। টমেটো দুটো ভর্তা বানানোর জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। এই যে দেখুন, আমার প্যানটা গরম হয়ে গেছে। এখানে আমি একটু সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আমি এরকম এই যে এরকম এখানে চারটা মরিচ নিয়েছি, দুইটা টমেটো ভর্তা বানানোর জন্য মরিচ চারটা দিয়ে দেবো। দিয়ে এরকম হালকা আমি লাল করে ভেজে নেব। এই যে দেখুন, আমার মরিচটা ভাজা হয়ে গেছে। আমি মরিচটা নামিয়ে নেব। টমেটোটা আমি এরকম দু ভাগ করে নিয়েছি। টমেটোটা এইভাবে আমি আস্তে আস্তে তেলটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি ঢাকনাটা খুলে টমেটোর যখন আমার এক পাশটা হয়ে যাবে তখন আমি এরকম একটা যে চিমটি দিয়ে এভাবে ধরে আমি এই জন্য টমেটোটা আস্তে আস্তে উঠিয়ে দেবো। এই যে দেখুন, দিয়ে টমেটোটা আমি আবার একটু ঢেকে দেবো। এই যে দেখুন, টমেটোটা আমার এখন সিদ্ধ হয়ে গেছে। আমার দুপাশটা এই যে দেখুন, টমেটোটা আমার কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখছি আমি টমেটোটা আমি এখন চুলায় থেকে নামিয়ে নেবো। ঠান্ডা হলে তারপর টমেটোটা আমি ভর্তা করবো। যে দেখুন, আমার দুপাশে টমেটোটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি চুলায় টমেটোটা চুলায় থেকে নামিয়ে নেবো ঠান্ডা। এই যে দেখুন, আমার টমেটোটা ঠান্ডা হয়ে গেছে। টমেটোটা ঠান্ডা হলে এই যে দেখুন, উপরকার এই চোষাটা এমনি টান দিলে এভাবে উঠে যায়। এইভাবে আমি সবগুলো চোষা তুলে নেব। আচ্ছা দেখুন, এরকম একটা পাটনা নিয়েছি। পাটনা করে আমি লবণ নিয়েছি, লবণ মরিচ নিয়ে নিয়েছি। এটা আমি এই যে দেখুন, এটার উপর আমি এভাবে ডলে ভর্তাটা বানিয়ে নেব। এটা আমি এভাবে আস্তে আস্তে ডলে নেব। মরিচটা ডলে নেওয়ার পর এখানে আমি চিকন করে পেঁয়াজ কেটে নিয়েছি। এই দেখুন, এই পেঁয়াজটা আমি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা একটু আমি এভাবে ডলে নেব। ডলে নিয়ে আমি টমেটোটা এখানে দিয়ে দেব। এইভাবে টমেটোটা এভাবে আমি ডলে ডলে ভর্তাটা হচ্ছে দেখুন, এভাবে ডলে ডলে আমি ভর্তাটা বানিয়ে নেব।
টমেটোটা যখন ডলে এরকম মিহি হয়ে যাবে তখন এর মধ্যে আমি একটু সরষের তেল দিয়ে দেব। তেলটা আমার একটু বেশি পড়ে গেল। আর এখানে আমি একটু ধনিয়া পাতা নিয়েছি, আমি ধনিয়া পাতাটা দিয়ে আমি এখন হাত দিয়ে মিশিয়ে নেব। আপনারা লবণটা চেক করে দেখবেন, আমার লবণটা ঠিক আছে, এই জন্য আমি আর দেখলাম না। এই যে আমার টমেটো ভর্তাটা সম্পূর্ণ রেডি। আপনারা এভাবে টমেটো ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, এভাবে টমেটো ভর্তাটা বানালে খেতে কত মজা হয়, আপনারা ট্রাই করে দেখবেন।